আচ্ছা, আপনারা বাড়িতে বা অফিসে বা ট্রামে, বাসে, গাড়িতে যখন যাতায়াত করছেন, র্যান্ডম কোনো অবজেক্টকে টাচ করলে ইলেকট্রিক শকের মতো লাগছে, কারেন্ট শকের মতো লেগেছে কোনো সময়? আমার তো বিভিন্ন সময় হয়েছে এটা। তার কারণ কি জানেন? এর সায়েন্টিফিক কারণ যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখতে থাকুন। এর কারণ বলা হচ্ছে যে এর নেপথ্যে যে বিজ্ঞানটা রয়েছে সেটা হচ্ছে যে দেখুন, আমরা জানি যে বিশ্বে সব কিছুই কিন্তু বলা হচ্ছে যে এই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দ্বারা তৈরি। এবারে মানুষের শরীরেও ইলেকট্রন আর প্রোটন রয়েছে। আমরা জানি যে ইলেকট্রন মাইনাস যে মাইনাস যে শক্তি রয়েছে সেই মাইনাস পাওয়ারকে ক্যারি করে এবং প্রোটন প্লাস পাওয়ারকে বা পজিটিভ পাওয়ারকে ক্যারি করে। এবারে নেগেটিভ পাওয়ার এবং পজিটিভ পাওয়ারের যখন ব্যালেন্স থাকে শরীরে, তখন আমাদের শরীরে এই ধরনের কোনো সমস্যা হয় না। কিন্তু যখনই ইলেকট্রন, সেই ইলেকট্রনের মাত্রা একটু বেশি হয়ে গেল, মানে ইলেকট্রনের মাত্রা বলতে নেগেটিভ এনার্জি যখন বেশি হয়ে গেল, সেই সময় অন্য কোনো পজিটিভ এনার্জি যেখানে থাকে, মানে কোনো র্যান্ডম বস্তুর কাছে বা কোনো মানুষের শরীরে যদি পজিটিভ এনার্জি সেই সময় বেশি থাকে বা প্রোটন বেশি থাকে, তখন সেই মাইনাস যে এনার্জি রয়েছে বা নেগেটিভ যে এনার্জি রয়েছে সেটা সেই পজিটিভ এনার্জিকে ক্যাচ করে, আর সেই সময় এরকম একটা শক লেগে থাকে হালকা ফুলকা। দারুণ না? এই ধরনের ইন্টারেস্টিং ফ্যাক্টসের জন্য আপনারা দেখতে থাকুন aaj tak bangla.